সিরাজগঞ্জে পুকুরপাড়ে নারী গ্রাম পুলিশের লাশ, গলায় জখমের দাগ। সিরাজগঞ্জের সংলায় একটি পুকুর পাড় থেকে গ্রাম পুলিশের এক নারী সদস্যের লাশ উদ্ধার করেছেন পুলিশ। শনিবার সকালে সলঙ্গা ইসলামিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন পুকুরের পাড়ে লাউয়ের মাচার নিচ থেকে নিহতদের মরদেহ উদ্ধার করা হয় বলে জানান সলঙ্গা থানার এসআই ব্রাজেশ্বর বর্মন। নিহত আন্না রানী ৩৮ বছর বয়স, সংলার ঋষিপাড়ার মৃত্যু বিজনচন্দ্র দাসের স্ত্রী। তিনি সংলা ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ হিসেবে কর্মরত ছিলেন। এসআই ব্রাজেশ্বর বলেন, সকালে ঘটনাস্থলে মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশের খবর দেয়। নিহত নারীর গলায় জখমের দাগ রয়েছে, তাকে হত্যা করে মরদেহ পুকুর পাড়ে ফেলে রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে কারা কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা জানা যায়নি। এ ঘটনার তদন্ত চলছে। পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, ঘটনাস্থল থেকে নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। স্বজনরা হত্যা মামলার প্রস্তুতি নিচ্ছেন। এই সামান্য বেতনে দিনরাত ২৪ ঘন্টা ডিউটি করার পরও যদি এমন ঘটনা ঘটে, তাহলে অন্য গ্রাম পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করতে ব্যর্থ হবেন এবং তারা তাদের মানসিক দিক থেকে দায়িত্ব পালনের অনীহা সৃষ্টি হবে। তাই সঠিক তদন্ত করে দোষীদেরকে খুঁজে বের করে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে একের পর এক আরও এই ধরনের ঘটনা ঘটতে থাকবে।